আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ বলছি। ঢাকার বায়ু দূষণ নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। গত বছরে ঢাকার বায়ুর মানের দিকে যদি আমরা তাকাই, সারা বছরের মধ্যে মাত্র দুইটা দিন ছিল বায়ুর মান ঢাকা শহরে ভালো ছিল, আর 35 দিন ছিল খুবই হ্যাজার্ডাস এবং 328 দিন ছিল মোটামুটি মিডিয়াম ধরনের। ঢাকা শহর গত বছর কয়েকবারই বিশ্বের সবচেয়ে দূষিত শহরের মধ্যে পঞ্চম থেকে প্রথম অবস্থানে ছিল। এর প্রধান কারণ ছিল PM 2.5 মাত্রা এবং PM 10। Dhaka শহরের শিল্প কলকারখানা থেকে এক ধরনের ধোঁয়া এবং গ্যাস মিলে দূষণ তৈরি হচ্ছে, যেটাকে আমরা ধোঁয়াটে কুয়াশা বলতে পারি। এর প্রধান উপাদানের মধ্যে রয়েছে PM 2.5, PM 10 ক্ষুদ্র কণিকা, যেটা sulphur dioxide, nitrogen oxide, volatile organic compound. শীতকালে আর্দ্রতার সাথে মিশে এটি ধোঁয়াটে কুয়াশা সৃষ্টি করে, যার ফলে আপনার বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে। বাচ্চাদের এবং বুড়োদের যে ধরনের রোগে আক্রান্ত হচ্ছে এই দূষণের কারণে শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি, বুক ধরানো, চোখ জ্বালাপোড়া করে, হৃদরোগ শিশু এবং বৃদ্ধদের জন্য খুবই মারাত্মক ঝুঁকি তৈরি করছে। যে এলাকাগুলো থেকে এই ধরনের ধোঁয়াটে কুয়াশা তৈরি হচ্ছে তা হলো আপনার টঙ্গী শিল্প কারখানা এলাকা, সাভার, আশুলিয়া ইপিজেড এলাকা, নারায়ণগঞ্জ, ডেমরা ও কদমতলী, গাজীপুর এবং আশেপাশে এলাকা। এছাড়া পুরাতন যানবাহন থেকে যে ধোঁয়া নির্গত হচ্ছে, রাসায়নিক বর্জ্য শিল্প কারখানা থেকে এবং ইটভাটার যে ধোঁয়া, সব মিলে বড় ধরনের দূষণ তৈরি করছে। সম্মিলিতভাবে আমরা এটা প্রতিরোধ করতে পারি। দূষণকারী ইটভাটার পরিবর্তে পরিবেশ বান্ধব প্রযুক্তি আমরা ব্যবহার করতে পারি। শিল্প বর্জ্য নির্গমন মনিটরিং করা উচিত। শিল্প এলাকার চারপাশে সবুজ বেষ্টনী গড়ে তোলা উচিত। পুরাতন ও কালো ধোঁয়া ছাড়ে এমন যানবাহন বন্ধ করা উচিত। জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। স্কুল কলেজে প্রচারণা চালাতে হবে। অনেক অনেক ক্যাম্পেইন করতে হবে। প্রচুর গাছ লাগাতে হবে। ওয়াটার বডি প্রটেক্ট করতে হবে। তাহলে আমরা এর থেকে বাঁচতে পারি।